রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে আছেন বিসমিল্লাহ ফার্নিচারের এই ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা আমাদের নতুন একটি ভিডিও শুরু করতেছি। আজকে চমৎকার ডিজাইনে কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। এই দিক থেকে আছে চমৎকার ডিজাইনের একটা হাফ বক্সখাট আছে, একটা বক্সখাট আছে, সাথে একটা সাইড বক্স আছে, চমৎকার ডিজাইনের দুই পাল্লার একটা ওয়ারড্রোব আছে এবং বাংলাদেশের মোস্ট পপুলার ডিজাইনের একটা চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল আছে এবং সাথে আছে চমৎকার ডিজাইনের একটা তিন পাল্লার ফোম ডিজাইনের মধ্যে একটা almira এবং আছে চমৎকার ডিজাইনের একটা glass cabinet এবং আনকমন ডিজাইনের একটা হচ্ছে চমৎকার ডিজাইন আনকমন ডিজাইন একটা সোফা সেট আছে এবং এটা আমাদের দোকানের যেই ইয়াটা ডাইনিং টেবিলটা চমৎকার ডিজাইনের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই মোট আটটা ফার্নিচার নিয়ে বিস্তারিত ইনশাআল্লাহ কথা বলবো। তো এই আটটি ফার্নিচার আমাদের থেকে অর্ডার করেছিল হচ্ছে শাহাদত ভাই, উনি আফ্রিকার এক দেশে থাকেন, তো ওনার বাড়ি হচ্ছে নরসিংদীর মনোহরদীতে। তো বেশ কিছুদিন আগে উনি আমাদের থেকে ফার্নিচার অর্ডার করেছিলেন। আমরা আগামীকালকে ফার্নিচারগুলি ডেলিভারি দিয়ে দেবো। তো এই ধরনের দেশের এবং প্রবাসের থেকে ভাই এবং বোনেরা আমাদের থেকে বিভিন্ন ফার্নিচার অর্ডার করছেন এবং অত্যন্ত আমানতদারিতার সাথে আমরা ফার্নিচার দেশের যে কোনো প্রান্তে অর্ডার ডেলিভারি দিয়ে আসছি। তো আপনারা যদি আমাদের যে কোনো ফার্নিচার পছন্দ হয় তাহলে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমরা প্রথমে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা এই অল্প সময় আমাদের ভিডিওটা শেষ করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা এই খাটটি নিয়ে কথা বলবো। এটা হচ্ছে একটা হাফ বক্স একটি খাট, সলিড দেড় ইঞ্চি কাঠে করেছি, ফুম দি ফুম গোলাপ ডিজাইনের মধ্যে একটি খাট, রিং হয় মার্বেল হয়, তো এই গোলাপ দিয়েছেন আমাদের ভাই। খুবই চমৎকার ডিজাইন হয়েছে, গালা পলিশে সলিড দেড় ইঞ্চি কাঠে হাফ বক্স একটি খাট, যে কোনো কাঠ দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে ইনশাআল্লাহ কাস্টমাইজ করে নিতে পারেন। আর আছে চমৎকার ডিজাইনের একটা দুই পাখা ফুল বক্স একটি খাট, সলিড দেড় ইঞ্চি কাঠ থেকে করা, সমস্ত নকশা হাতে করা এবং গালা পলিশ। এখানে লেখা ছাড়াই কাঁঠাল কাঠটা অরিজিনাল দেখতে এরকম হয়, লেখা করা লাগে না। খুবই চমৎকার একটা কাঠ, আপনারা যদি দেখে থাকেন অসম্ভব সুন্দর লাগবে। চমৎকার ডিজাইনের সাথে একটা সাইড বক্স আছে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। আপনারা চাইলে অন্য কোনো কাঠ দিয়ে অন্য কোনো ডিজাইন দিয়ে যে কোনো ইনশাআল্লাহ আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। তার পরবর্তী আছে চমৎকার ডিজাইন একটা ওয়ারড্রব। তো আমাদের ঘরে যে সমস্ত ফার্নিচার থাকে আমাদের কাপড় চাপড় গুছিয়ে রাখার জন্য ওয়ারড্রব এর বিকল্প কিছু নেই। তো চমৎকার ডিজাইন ওয়ারড্রব। তো ওয়ারড্রবের যে কণা কোনাগুলি আছে আমরা চার চার থেকে দিয়েছি। খুবই চমৎকার ডিজাইনটা করা হয়েছে এবং চমৎকার ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। আর এই গোলাপগুলি আছে, গোলাপগুলি দেওয়ার কারণে এটার নকশাটা আরো ফুটিয়ে উঠেছে। খুবই চমৎকার একটা ওয়ারড্রব, দুই পাল্লার একটা ওয়ারড্রব, দুই পাল্লা মাঝখানে ছোট ড্রয়ার এবং যে বরাবরের মতো আমরা পাল্লাগুলি এক ইঞ্চি সলিড কাঠ থেকে দেই এবং এগুলি সলিড এক ইঞ্চি কাঠ থেকে দেই। পিছনে এবং ড্রয়ারের যে তলাগুলি আছে এগুলো আমরা বেঙ্গল প্লাস্টিক বা অন্যান্য প্লাস্টিক প্লাইউড থেকে দিই। আর এই হাতাল হাতলগুলি আমরা ভালো ম্যাটেরিয়াল এসএস বলেন বা ভালো হাতল দিয়ে থাকি, তালাগুলি ভালো দিয়ে থাকি। সব মিলিয়ে চমৎকার ডিজাইন একটা ওয়ারড্রব আপনারা আমাদের থেকে অর্ডার করে যে কোনো ভাবে কাস্টমাইজ করে ইনশাআল্লাহ বানাতে পারেন। সাইজটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, চার ফিট ছয় ফিট সাইজের চমৎকার ডিজাইন ওয়ারড্রোবটি বানানো হয়েছে সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে। আর পরে আছে চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিল আমরা আমাদের ঘরে একটা ড্রেসিং টেবিলের প্রয়োজন হয়। তো খুবই চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল। তো এটা বাংলাদেশে আপনারা অনেক জায়গায় অনেক কাঠে দেখেছেন, আলহামদুলিল্লাহ আমরা কাঁঠাল কাঠও বানাচ্ছি। আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে কাঁঠাল কাঠ দিয়ে চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলের রাউন্ড শেপের ড্রেসিং টেবিল বানিয়ে নিতে পারেন। এটা ভিক্টোরিয়া সাইজের একটা ড্রেসিং টেবিল। তো এটা পায়াগুলি এই ভিক্টোরিয়া শেপ দেওয়া আছে, এই জন্য ভিক্টোরিয়া সাইজের হয়। তো এর নিচে তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার আছে এবং তিনটা পাল্লা আছে। তো এই সাইডে মানে একটা ইয়ে আছে, এটা আপনার টুলটা ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন, এই জায়গায় বসে আপনার ইয়ে কাজ করতে পারবেন। চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল। তো এটার সাইজটা হচ্ছে চার ফিট হয় আর উচ্চতা হচ্ছে ছয় ফিট। তো এটা শেপটা বিভিন্ন হওয়ার কারণে সাইজটা অনেক রকম হয়। সব মিলিয়ে চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল আপনাদের ঘরে ইনশাআল্লাহ রাখতে পারেন। সব পুরোটাই কাঁঠাল কাঠ দিয়ে আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারেন অথবা অথবা অন্য যে কোনো ডিজাইন দিয়ে ইনশাআল্লাহ বানাতে পারেন। আর আরেকটা এই পাশে রাখা আছে চমৎকার ডিজাইনের একটা হচ্ছে almira, তিন পাল্লার almira, দেখতে খুবই চমৎকার একটা ডিজাইন, তিন পাল্লার সেম ডিজাইন। এটা ফোম ডিজাইনের মধ্যে ফোম ডিজাইনের মধ্যে মার্বেল দেওয়া হয়েছে। তো আমাদের ক্লায়েন্ট, আমাদের ভাই যিনি পছন্দ করেছেন, তো উনি নিজে কাস্টমাইজ করে দিয়েছেন, ডিজাইনটা পছন্দ করেছেন। সমস্ত ডিজাইন দ্বারা আমরা এই জায়গায় হাতে দ্বারা করেছি। এই জায়গায় যা ডিজাইন দেখতেছেন সমস্ত ডিজাইনগুলি হাতের দ্বারা করা এবং ফিনিশিংটা দিয়েছে চার্জ বার্নিশ। বরাবরের মতো আমরা সলিড এক ইঞ্চি কাঠ থেকে দেই এবং এক ইঞ্চি কাঠ থেকে দিই, ভিতরে আপনাদের আপনাদের যে সমস্ত যে মন মতো কাস্টমাইজ ইনশাআল্লাহ করতে পারবেন, যেরকম ইচ্ছা ইনশাআল্লাহ এরকম কাস্টমাইজ করতে পারবেন। এই পাশে হচ্ছে ফুট হ্যাঙ্গার আছে, নিচে একটা লকার আছে, নিচে সুটকেস বা ব্যাগট্যাগ রাখার জন্য একটা জায়গা আছে। তো almira র ভিতরে যে জায়গাটা হয় এটা আপনাদের মন মতো ইনশাল্লাহ কাস্টমাইজ করতে পারবেন। আপনারা যেরকম ভাবে চান, যে তাক কমাতে চান বাড়াতে চান, ইনশাল্লাহ আপনাদের মন মতো কাস্টমাইজ করতে পারবেন। এই তিন পাল্লা almira টা হচ্ছে সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে বানানো। সাইজটা হচ্ছে ছয় ফিট, কার্নিশ সহ সাত ফিট, ছয় ফিট সাত ফিট সাইজের চমৎকার ডিজাইনের কাঁঠাল কাঠের almira টা আমাদের থেকে আপনারা বানিয়ে নিতে পারেন। আর পরবর্তীতে আছে চমৎকার ডিজাইনের একটা glass cabinet. তো গ্লাস কেবিনেটটা এটা খুবই চমৎকার ডিজাইন, বরাবরের মতো গ্লাস কেবিনেটগুলি মোটামুটি সবগুলি একই ক্যাটাগরির হয়। ভিতরে টেন মিলি গ্লাস হয়, এই গ্লাসগুলি আমরা ফাইভ মিলি গ্লাস থেকে দিই, পিছনে আমরা ফুল মিলি লুকিং দিই, টেন মিলি টেন মিলি তাকগুলি দিই। আর উপরে স্পটলাইট দেওয়ার কারণে এটার ইয়াটা সৌন্দর্য আরো ভালো ভালোভাবে ফুটে ওঠে। সম্পূর্ণ কাঁঠাল কাঠ এবং যে ডিজাইনগুলি আছে সমস্ত ডিজাইনগুলি হাতে দ্বারা খোদাই করা এবং আমরা গালা পলিশ দিয়ে থাকি। সব মিলে ছয় ফিট সাত সাত ফিটের মতো, সাত ফিট সাইজের চমৎকার ডিজাইন একটা কেবিনেট। আপনারা যে কোনো ডিজাইন দিয়ে যে কোনো কাঠ দিয়ে ইনশাআল্লাহ আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আর আমরা আরেকটা যে জিনিস সোফা সেটটা আছে, তো এটা সম্পূর্ণ আনকমন ডিজাইনের মধ্যে একটা সোফা সেট। তো সচরাচর যে সমস্ত সোফাগুলি হয় এর থেকে একটু আনকমন ডিজাইনের সোফা সেট, এর শেপগুলি আছে, সমস্ত শেপগুলি এটা আলাদা, এই এই জায়গায় নকশা নাই, মোটামুটি নকশাবিহীন, একটু কারুকাজ আছে, একটু ডিজাইন আছে। তো সব মিলে একটি অসাধারণ একটা সোফা সেট। টি টেবিলটাও চমৎকার একটা সোফা টি টেবিল, সম্পূর্ণ সোফার সাথে ম্যাচিং করা, নিচে চার চার পায়া দেওয়া, খুবই মজবুত একটা সোফা সেট। তাইলে আমাদের থেকে আপনারা কাস্টমাইজ করতে পারেন, অথবা এই সোফা সেটটি যদি পছন্দ হয় তাহলে হুবহু এই সোফা সেটটি আমাদের থেকে নিতে পারেন। Two two one two two one সিটের পাঁচ সিটের একটা সোফা সেট, সাথে একটা টি টেবিল পাবেন, বড় কিং সাইজের টি টেবিল, উপরে টেন এম এল এর আঠারো ইঞ্চি বাই তিন ফিট একটা গ্লাস হবে। সব মিলে চমৎকার একটা সোফা সেট আমাদের থেকে আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করে অথবা যে কোনো কাঠ দিয়ে ইনশাআল্লাহ আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। তারপরে আমরা কথা বলবো হচ্ছে সর্বশেষ রাখা রাখা আছে চমৎকার ডিজাইনের একটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। তো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আপনারা বিভিন্ন কাঠে দেখেছেন, বিভিন্ন ডিজাইনের দেখেছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বিভিন্ন কাঠের বানাই, কাঁঠাল কাঠের বেশিরভাগ বানাই। তো এটা ভিক্টোরিয়া যে শেপটা আছে পাঁচ পাঁচ পায়া থেকে হয়, চমৎকার ডিজাইন, আর সলিড দেড় ইঞ্চি টপ থেকে হবে। আর উপরে হচ্ছে চমৎকার কাজ দেওয়া, পুরোটা কাজ দেওয়া থাকবে এবং উপরে টেন এম এল একটা গ্লাস দেওয়া, ভিক্টোরিয়া গ্লাস দেওয়া থাকবে। সব মিলে ছয় চেয়ার, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের ছয় চেয়ারের চমৎকার ডিজাইন একটা ডাইনিং টেবিল। তো এটা বরাবরের মতো এটা সলিড তিন ইঞ্চি কাঠ থেকে আমরা পায়াটা দিয়েছি এবং যে নকশাগুলি আছে সলিড আমরা দুই দেড় ইঞ্চি কাঠ থেকে দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের মন মতো ইনশাল্লাহ কাস্টমাইজ করতে পারবেন। কাঠের থিকনেসটা যে জায়গায় যতটুকু লাগে এর থেকে আপনারা যদি আরো বাড়াইতে চাইলে বাড়াইতে, এটা সলিড দেড় ইঞ্চি কাঠ থেকে দিয়েছি, আপনারা চাইলে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দিতে পারবেন, তো এর থেকে কম দেওয়া যাবে না। তো আপনারা মন মতো যে কোনো ভাবে ইনশাল্লাহ আমাদের থেকে যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমরা দামের বেলা যদি বলি তো বরাবরের মতো আমরা কাঁঠাল কাঠটা বানাই এবং লাইফ টাইম গ্যারান্টি দিয়ে আমাদের সমস্ত ফার্নিচারগুলি বানাই। তো হাফ বক্সের খাটটি আমাদের থেকে সলিড দেড় ইঞ্চি কাঠে হাফ বক্স খাটটি আমাদের থেকে আপনারা বত্রিশ হাজার টাকা হলেই লাইফ টাইম গ্যারান্টি সহ বিছনা টিছনা হাইসা টাইসা গোড়া যা আছে এভরিথিং বত্রিশ হাজার টাকা হলে চমৎকার ডিজাইনের খাটটি ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই ফুল বক্স খাটটি সলিড দেড় ইঞ্চি কাঠে ফুল বক্স খাটটি আমাদের থেকে গালা পলিশে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর শাড়ি কাঁঠাল কাঠের সাইড বক্স সহ ষাট হাজার টাকা হলে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই বিছনা হাইসা গুড়া সবগুলি গ্যারান্টি হবে। তো ষাট হাজার টাকা হলে চমৎকার ডিজাইন এই বক্স খাটটি আমাদের থেকে নিতে পারবে, সূর্যমুখী ডিজাইন। আর যে ওয়ারড্রোবটা আছে ছয় ফিট বাই চার ফিট বাই ছয় ফিটের চমৎকার ডিজাইনের ওয়ারড্রোবটি আমাদের থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠের ভিতরে বাহিরে সম্পূর্ণ কাঁঠাল কাঠ, পিছনে হবে ফ্লাইবোর্ড, ড্রয়ার নিচে হবে ফ্লাইবোর্ড। ষাট হাজার টাকা হলে লাইফ টাইম গ্যারান্টি সহ আমাদের থেকে চমৎকার ডিজাইন ওয়ারড্রোব নিতে পারবেন। আর এই চমৎকার ডিজাইনের যে ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিলটা যদি আমাদের থেকে নিতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠে চার ফিট বাই ছয় ফিট ড্রেসিং টেবিলটি আমাদের থেকে আপনারা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি অন্যভাবে কাস্টমাইজ করেন, বরাবর মতো যে কোনো ফার্নিচার আপনি যদি কাস্টমাইজ করেন দামটা অবশ্যই কম বেশি হবে, কাঠটা অন্য কাঠ দিলে অবশ্যই দামটা কম বেশি হবে। আর এই চমৎকার ডিজাইনের almira যেটা আছে, তিন পাল্লার almira সলিড কাঁঠাল কাঠ দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠ দিয়ে আমাদের থেকে আপনারা ষাট হাজার টাকা হলে চমৎকার ডিজাইনের এই almira টা নিতে পারবেন। ভিতরে হবে ভিতরে হবে হচ্ছে আকাশি কাঠ। তো ষাট হাজার টাকা হলে চমৎকার ডিজাইনের almira টা আমাদের থেকে নিতে পারবেন। অন্য কোনো কাঠ দিয়ে নিলে, অন্য কোনো ডিজাইন দিয়ে নিলে অবশ্যই দামটা কম বেশি হবে। আর এই চমৎকার ডিজাইনের যে গ্লাস cabinet টা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠ দিয়ে আমাদের থেকে এই glass cabinet টা আমাদের থেকে অনলি পঁচাত্তর হাজার টাকা হলেই চমৎকার ডিজাইনের almira টা নিতে পারবেন। অন্য কোনো কাঠ দিয়ে নিলে গ্লাসের থিকনেস কমাইলে, অন্য কোনো কাঠ দিয়ে নিলে ভিতরে অন্য কাঠ দিলে অবশ্যই দামটা কম বেশি হবে। আর এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি যদি আমাদের থেকে নিতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর শাড়ি কাঁঠাল কাঠ দিয়ে টু টু ওয়ান চমৎকার ডিজাইনের সোফা সেটটি আমাদের থেকে আপনারা অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। আর ভিক্টোরিয়া যে সোফা সেটটা আছে, সোফা সেটটা আমাদের থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠে আমাদের থেকে পঁচানব্বই হাজার টাকা হলেই টেন মিলি গ্লাস সহ চমৎকার ডিজাইনের সোফা সেটটি আমাদের থেকে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় কথা বললাম, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের চ্যানেলে এই ধরনের বিভিন্ন ফার্নিচারের ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে আসছি। যদি আমাদের কোনো ফার্নিচার পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অনলাইনে বা যে কোনো মাধ্যমে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমরা বরাবর মতো রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমার সাথে থাকতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকের জন্য এখানে শেষ করছি। কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ফার্নিচার নিয়ে ইনশাআল্লাহ আপনারা, আপনাদের সামনে আবার উপস্থিত হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।